হ্যালো ফ্রেন্ডস, আমি tamali. আজ জাস্ট কাজ করতে করতে একটা ভাবলাম ভিডিও করেই নিই। খুব খাটনির কাজ, তাও সবসময় ভিডিও করা পারি না। এটা কাবেরীর টিউবার। তো অনেকে জিজ্ঞেস করেছিলেন কীভাবে রিপোর্ট করি। তো সবসময় টিউবার কিন্তু তলার দিকেই হয়, ওপরের দিকে কিন্তু মাটিটা থেকেই যায়। কাবেরী খুব তাড়াতাড়ি মানে বাড়ে। তো দেখুন টিউবার কত রকমের কত হয়েছে। এটা জাস্ট জলে ধুয়ে টিউবারটা জাস্ট বের করে নেবো। এটা টোটালটা টিউবার। এই টিউবারগুলো আবার নতুন করে বসাতে হবে, না হলে এবার ভর্তি হয়ে গেছে আর ফুল দেবে না। তো জাস্ট দেখাচ্ছি, যখন কাটবেন তেমন যেমন এটা একটা টিউবার, এইখানে টিউবারটা রেখে এই দেখুন এখানে বেরোচ্ছে নতুন নতুন পাতা, টিউবারটা রেখে এইখানে কাটবেন। এই কাটার নিয়মটা হলো এইখানে। আমি অনেক ভুল করেছি, ভুল করে করে এখন ঠেক খেয়ে খেয়ে শিখেছি। বলে দেওয়ার বা করে দেওয়ারও কেউ ছিল না। তো অনেক পড়ে ঠরে তারপরে যেটুকু বুঝেছি সেটুকু বলছি, এবং তাতে আমার এখানে সবাই এখন বিদ্যমান, যার জন্য এবার আমি ভিডিওটা দিতে পারছি। তো দেখুন এখানে কিন্তু এই যে টিউবারটা, এটা এটা টিউবার, মোটা অংশটা টিউবার, আর এইটা রানার। এই রানারটা শুদ্ধ কাটবেন, কখনো ভুল করে শুধু টিউবার হবে না কেন, হবে, কাবেরি এমনিও বেঁচে যায়। আমার একটা টিউবার আমি দেখাচ্ছি, এই দেখুন ভুল করে রানার ছাড়াই কেটে গেছিলো, রানারটা ছিল না, ভেঙে গেছিলো ওখান থেকে, তো তা থেকে বেরিয়েছে। দেখুন, যাদের মনে হচ্ছে যে গাছ নেবেন তারা আমাকে ফেসবুকে মেসেঞ্জারে কন্ট্যাক্ট করতে পারেন। যতটুকু সম্ভব আমি একদম খুব কমে, একদম বিনামূল্যে তো দেবো না আমি, সেটা আমি আগেও বলেছি, কারণ আমাকেও পয়সা দিয়ে কিনতে হয়েছে। খুবই স্বল্প মূল্যে দিয়ে দেবো। এবং যারা পারছেন না একদম করতে, তারা যদি মোটামুটি আমার থেকে এসে শিখতে চান তো আমি হাতে ধরে শিখিয়ে দেবো, সেটাও আমি বলে দিচ্ছি। যতটা পারবো সম্ভব করে দেবো, মানে যতটা কমে হয় সেটা আমি করে দেওয়ার চেষ্টা করব, যাতে স্বল্প মূল্যে সবার বাড়িতে পদ্ম হতে পারে। তো এটা দেখুন, এটা কিন্তু রানার ছাড়াই কিন্তু আমার হয়ে গেছে। তো দেখুন নতুন করে রানার বেরোচ্ছে। তো এইটা নয় যে রানার শুদ্ধ না থাকলে হবে না, কিন্তু যখন এটা সেফটি, মানে যদি আপনি রানার শুদ্ধ এখান থেকে কাটেন তাহলে আপনার কাছে সেফটি। যে আমার কাছে কাঁচিটা কোথায় গেল, কাঁচি ছিল, আমি কাঁচি নিয়ে এসেছি। এখান থেকে যদি আমি কাটি, এই যে এটা আমি জলে ধুয়ে দেখাচ্ছি, কত সুন্দর দেখুন টিউবার। কাবেরি খুব বড় সাইজের হয়, এবং আমার কাছে সবথেকে বেশি ফুল সংখ্যায় যদি আমি পেয়ে থাকি সেটা সেটা কাবেরির বড় সাইজের মধ্যে। তো দেখুন আমি আপনাদের সামনে টিউবার বের করেছি, এটা একটা টিউবার। টিউবারকে সবসময় জলে ভাসিয়ে রাখবেন যতক্ষণ না ও এরকম ছাড়ছে না। দেখুন এবার কিন্তু এ বসানো, এবার এদেরকে তুলে ভাসিয়ে রাখবো আর একে বসিয়ে দেবো। এটা যতক্ষণ না হবে না ততক্ষণ আপনারা কিন্তু বসাবেন না। তো দেখুন এটা একটা ভালো টিউবার, এটা একটা টিউবার, এই দেখুন ছোট্ট মতন হয়েছে, কিন্তু এখান দিয়েও শুট বেরোচ্ছে। তো এটা একটা টিউবার, আমি এখান থেকে কাটবো। এই দেখুন যতটা সেফটি করে রাখা যায়, কারণ দেখুন কিছুটা করতে করতে খানিকটা পচবে, এতটা মতন পচবে, কিন্তু আমি যদি একদম গোড়া হয়ে অবধি কাটি, অনেক সময় হতে পারে যে এখান থেকে পচতে শুরু করলো, তাহলে টিউবারটা পচে যাবে। তো দেখুন এখানে এগুলো নিয়ে রেখেছি, একটু বেশি করেই কাটি আমি, ভয় ভয় কাটি, কারণ অনেক সময় অনেক নষ্ট হয়েছে, আমি রানার শুদ্ধই কাটি। অনেক নষ্ট হয়ে হয়ে আজকে আমি আজকে এই ভিডিওটা দিচ্ছি। যাদের মনে হচ্ছে কাবেরীর টিউবার নেবেন, তো আমি একদম ওপেনলি বলছি, তারা মেসেঞ্জারে কন্ট্যাক্ট করুন, লজ্জার কোনো ব্যাপার নেই, কারণ আমিও পয়সা করে পয়সা খরচা করে খেটে খুঁটে এদেরকে এত বড় বড় করেছি, পুরো হাতির দাঁতের মতন টিউবার হয়েছে। তো যারা মনে হচ্ছে নেবেন, একদম এটা কাবেরীরই টিউবার, কোনো মানে দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই। সবথেকে বড় টিউবার একমাত্র আমার কাছে যেগুলো আছে সবকটাই আমি ছোটো ভ্যারাইটির করেছিলাম, একমাত্র বড় ভ্যারাইটি শুধু কাবেরীই আছে। তো একদম গ্যারেন্টেড কাবেরীর টিউবার। তো দোকান আমি যেটা বলে নিয়ে এসেছি, যে ছবিও আমি দেখিয়েছি, আমি ছবি তাও দিয়ে দেবো। তো সেই টিউবারই যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারেন। এটা দেখুন, এটা সবথেকে বড় টিউবারটা কত সুন্দর হয়েছে দেখুন। আমি এখান থেকে কাটবো। এটা দেখুন, এই টিউবার আমি কীরকমভাবে কাটছি সেটা খালি দেখানোর জন্য। এই দেখুন টিউবার, এই যে রানার এখানে আবার একটা টিউবার হয়েছে, আমি এটা বসাবো, তো আমি গোটাটাই কাটবো, আমি টোটাল ছোটো ছোটো করে কাটবো না। ছোটো করে কাটা শুধু সহজে, অনেকে বলেন যে বড় টিউবার ভালো এ দেয় না, ছোট ছোট টিউবার ভালো গ্রোথ করে। এখানে দুটো টিউবার আছে, এটা একটা টিউবার আছে, এই ছোটোটা একটা টিউবার আছে, এটা একটা টিউবার। কিন্তু এখান থেকে আমি কেটেও নিতে পারি, সেটা নয়, এই মাঝখান থেকে যদি আমি কেটে নিই তাহলে এটা একটা টিউবার, এই দেখুন এটা থেকেও বেরোবে। তাহলে একটা গাছ থেকে কটা টিউবার বেরোচ্ছে সেটা আপনারাই গুনুন। কেন অনেকে বলেন যে দাম পড়ে যাচ্ছে, একসময় আমরা অনেক দাম দিয়ে কিনেছি, এখন দাম কেন পড়বে না? একটা গাছ বসানোর পর যদি এত টিউবার বসে, আপনি কটা বসাবেন? একটা সময় আসবে যারা বিনামূল্যে দেবে। এখন আপাতত আমি এখন বিনামূল্যে দিতে পারছি না, সরি, কারণ এগুলো অলরেডি কয়েকটা বুকিং আছে আর কয়েকটা হয়তো থাকবে। হয়তো অ্যাকচুয়ালি কী বলুন তো, জেনুইন লোকের খুব দরকার লাগে। আমি প্রচুর ঠকেছি, মানে এক বলেছে আর এক দিয়েছে, তো এই চক্করে মানুষ জেনুইন লোক চায়। অনেকে আছে যারা আমার বাড়িতে এসে নিয়ে যায়, তো দেখে গাছ দেখে নিয়ে যায়। তো এইগুলো সব রানার, আমি রানার একটাও রাখবো না, রানার আমি ফেলেই দিই, রানার রাখি না যতক্ষণ না ভালো মনে হয় না। এগুলো সব রানার, দেখুন এটা টোটালটা রানার। তো জাস্ট রানার আমি ফেলে দেবো, রানার রাখবো না। টিউবারগুলো দেখুন, টিউব কত সুন্দর সুন্দর টিউবার পেলে। এই টিউবারটা পুরনো, রানার সবসময় কিন্তু এটা নয় যে আপনার সাদা টিউবার মানেই ভালো আর এই টিউবার মানে খারাপ, এটা কিন্তু আপনার ম্যাচিওর টিউবার। এই দেখুন টিউবারে কিন্তু রানার বেরিয়ে গেছে। তো আপনি যখন বসাবেন তখন কিন্তু এটা বসাতে হবে। আমি এখনই এটা বসাবো, ওই জন্য এটা তুলছি, এটা তুলে আবার এর মধ্যে এটা বসাবো। তো এইগুলোকে এবার ভাসিয়ে রাখবো। এবার এইগুলো যখন ওরকম হয়ে যাবে তখন বসাবো। যারা বা যারা বসাবেন, যারা আমাকে দিয়েছেন বসাতে, তাদেরকে বসিয়ে দেবো। কিন্তু এখন আমি দেবো না। এখন যারা নিচ্ছেন তারাও বাড়িতে যদি নেনও আমার থেকে, তাহলেও বলবো বাড়িতে গিয়ে মোটামুটি যখন রান্না ছাড়বে তারপর বসাবেন, নাহলে ভাসিয়ে রেখে দিন। গ্যারেন্টেড ফুল আসবে, মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টির মধ্যে আমি হান্ড্রেড পার্সেন্টই দিতে পারি, কারণ আমি ওভাবে করে করেছি। যখন ওই রানার ছাড়ে, রানার ছাড়ার পর যদি আপনি বসান তাহলে কিন্তু গ্যারেন্টি ওই রানারের ওখান থেকে কিন্তু খুব তাড়াতাড়ি ফুল পাবেন। কিন্তু যদি আপনি এই অবস্থাতেই ডাইরেক্ট বসিয়ে দেন তাহলে অনেক সময় ফুল আসতে চায় না, মানে চায় না মানে হবে, কিন্তু অনেক লেটের সময় লাগবে, হয়তো এক মাস লেগে গেল। কিন্তু এগুলো বসালে সঙ্গে সঙ্গে হয়, দু সপ্তাহ বা পনেরো দিনের মাথায় ফুল চলে আসে। আমি দেখাবো এটা, যদি বাই চান্স কোনো প্রবলেম না হয়, ওয়েদারের কোনো ছিঁড়িছাত নেই, হতেই পারে হয়তো টিউবারটা নষ্ট হয়ে গেল বসানোর পর, তো ওয়েদারের বৃষ্টিরও কোনো ঠিকঠাক নেই, আচমকা রোদ্দুর আচমকা বৃষ্টি। আপাতত এখন বর্ষাকাল চলে আসছে, আশা করছি মনে হচ্ছে কিছু প্রবলেম হবে না। তারপর ইঁদুরের উৎপাত জানি না, হয়তো এগুলোকে শাঁখা আলুর মতন খেয়ে নিল, তো সেটাও হতে পারে। কিন্তু যতদূর সম্ভব বাঁচিয়ে রাখার চেষ্টা করছি, তাতে যেটুকু শিখেছি যেটুকু নিজে করছি শুধু সেটুকুই বললাম, একদম ফ্র্যাঙ্কলি বললাম, কোনো ব্যাপার নেই। আমি যেটুকু করেছি শুধু সেটুকু, বিশাল যে বিজ্ঞ বিশাল পণ্ডিত সেটা আমি একদম বলবো না, সবে করেছি। তবে ঠেকে ঠেকে যেটুকু শিখেছি প্রচুর খরচা হয়েছে এবং প্রচুর লস করেছি, এবং মানুষের প্রতি ধিক্কার চলে এসেছে একটা টাইমে মানুষকে বিশ্বাস করতে করতে, যে বলে এক টিউবার দেয় আর এক টিউবার। তো এইটার জন্য খুব খুব রাগ হয়, কিন্তু কিছু করার নেই। মা পৃথিবীতে যত ভালো মানুষ আছে তার থেকে হয়তো বেশি খারাপ মানুষ আছে, তো বোঝা খুব মুশকিল কে ভালো আর কে খারাপ। তো বহুত ঠকেছি, ঠকার পরে পরে যেটুকু শিখেছি সেটুকু আপনাদের সামনে এসে তুলে ধরলাম। তো যেটুকু হবে এরপর বসানোর পর যেটুকু হবে সেটুকু অবশ্যই দেখাবো, আর না হলেও বলবো আমার এখানে কোনো গ্যারেন্টি নেই। আমি আগের দিনই ভিডিওতে বলেছি আমার এখানে কোনো গ্যারেন্টি নেই, এত পরিমাণে ইঁদুরের উৎপাত যে আমি পাগল হয়ে যাচ্ছি। হতেই পারে হয়তো এই টিউবারগুলো ভাসিয়ে রাখলাম, কালকে এসে নাও দেখতে পাই। তো যেদিকেই রাখি না কেন, বারান্দায় রাখি, ঘরের ভেতর তো রাখা যায় না টিউবার, টিউবার ঘরের ভেতর রাখলে পচে যাবে। ওপেন এরিয়ায় যেখানেই রাখি না কেন সেখানেই উৎপাত বেশি। তো চেষ্টা করবো বাঁচিয়ে রাখার। তো আজ জাস্ট এইটুকুই, যেটুকু জানি সেটুকু বললাম, দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান, যেটুকু পারবো অবশ্যই হেল্প করার চেষ্টা করব। এখানেও কয়েকটা টিউবার আছে, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো আননোন ভ্যারাইটি, আমি সব গিফট পেয়েছি এগুলো কারো না কারোর থেকে। একটা কিনেছিলাম, কোন একটা কিনেছিলাম, এই মাইক্রো ভ্যারাইটি, খুব খারাপ ফুল হয়েছিল, মানে ফুলটা হচ্ছিলোই না, একটা যাও বা হয়েছিল সেটাও খারাপ বেরিয়েছিল। তো বলেছিল অ্যাফেকশান সিক্সটিন, অ্যাফেকশান সিক্সটিন বলে আমাকে এই টিউবার দিয়েছে, তো তুলে ফেলে দিয়েছিলাম, কিন্তু মায়া লাগলো, তাই কয়েকটা টিউবার ভাসিয়ে রেখেছি, আবার বসিয়ে দেখবো যদি একটু মানে ভালো দেখতে হয় তো ফুলটা হয়। তো মোটামুটি আপাতত এগুলোকে ভাসিয়ে রেখেছি, দেখি কি হয়। তো অ্যাফেকশান সিক্সটিন এটা নয়, বহুত ঠকেছি, ঠকার পরে আজকে এই শিক্ষা পেয়েছি, এবং ঠিক আছে মানুষ ঠকেই শেখে। তো আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।
দিক দিয়ে অফ করবো।